আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ব্যাংক নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, কোন ব্যাংকে টাকা রাখলে টাকা নিরাপদ থাকবে, অর্থাৎ আপনার আমানতের টাকা। সেই বিষয়গুলো মাথায় রেখেই আমরা একটি নিউজ কন্টেন্ট তৈরি করেছি। এই নিউজটি আপনি যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে বাংলাদেশে বর্তমান সবচেয়ে ভালো অবস্থানে থাকা 10টি ব্যাংকের বর্তমান পরিস্থিতি এবং এই ব্যাংকগুলোতে আপনারা আপনাদের আমানতের টাকা রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। সেই ধারাবাহিকতাই আমরা আরেকটি নিউজ আপনাদের মাঝে নিয়ে আসলাম। বর্তমানে শীর্ষে থাকা যে 10টি ব্যাংকে আমানত রাখা সবচেয়ে নিরাপদ, আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ব্যাংক 10টির নামও আপনাদের মাঝে তুলে ধরব। তার আগে একটি কথা, এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি শুনলেন তারা আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ তৈরি করতে আগ্রহী হই। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, বিদেশি মালিকানাধীন এই ব্যাংক 2024 সালে ৩,৩০০ কোটি টাকা নিট মুনাফা করেছে। বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে ভালো অবস্থানে ১ নম্বরে রয়েছে এই ব্যাংকটি। ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, দেশের বৃহত্তর ডিজিটাল ব্যাংকিং নেটওয়ার্ক পরিচালনাকারী এই ব্যাংকটি স্ট্যান্ডার্ড চার্টার্ডের পর সর্বোচ্চ মুনাফা অর্জন করেছেন, অর্থাৎ দ্বিতীয় অবস্থানে রয়েছেন Dutch Bangla bank limited. BRAC bank, বিকাশের মতো জনপ্রিয় মোবাইল সেবা এবং ৭৩% নিট মুনাফার বৃদ্ধির মধ্যে ব্র্যাক ব্যাংক রয়েছে ২০২৪ সালের উচ্চতায় ৩ নম্বর পজিশনে। ইস্টার্ন ব্যাংক লিমিটেড EBL, এই ব্যাংকটি রয়েছে ৪ নম্বর অবস্থানে। Uttara Pubali bank limited Uba bank, এই ব্যাংকটি রয়েছে ৫ নম্বর অবস্থানে। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ব্যাংকটি ৬ নম্বর অবস্থানে রয়েছে। সোনালী ব্যাংক লিমিটেড ৭ নম্বর অবস্থানে রয়েছে। সিটি ব্যাংক PLC এই ব্যাংকটি রয়েছে ৮ নম্বর অবস্থানে। প্রাইম ব্যাংক PLC ৯ নম্বর অবস্থানে রয়েছে এবং উত্তরা ব্যাংক PLC ১০ নম্বর অবস্থানে রয়েছে। এই ১০টি ব্যাংকে আপনাদের আমানতের টাকা রাখলে আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন বলে বিশ্লেষকরা সেটিই বলেছে। আমি আপনাদেরকে সেটি হুবহু জানিয়ে দিলাম। দেশের ব্যাংকিং খাত নিয়ে জনমনে দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। সাম্প্রতিক সময়ে আর্থিক অনিয়ম, ঋণ কেলেঙ্কারি ও তারল্য সংকটের খবরে অনেকেই আমানত তুলে নিচ্ছেন ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলো থেকে। তাই এখন সাধারণ মানুষের সবচেয়ে বড় প্রশ্ন, কোন ব্যাংকে আমানত রাখলে তা শতভাগ নিরাপদ থাকবে।
বিশ্লেষকরা বলছেন, একটি সেরা ব্যাংকের বৈশিষ্ট্য হল গ্রাহকের অর্থ নিরাপদ রাখা, স্থিতিশীল লভ্যাংশ প্রদান, প্রযুক্তি নির্ভর সেবা ও প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা। এইসব বিবেচনায় বিশ্লেষকরা, অর্থাৎ বর্তমানে দেশের ব্যাংকিং খাতে কিছু প্রতিষ্ঠান তুলনামূলক ভালো অবস্থানে রয়েছে। সেই অবস্থানে থাকা 10টি ব্যাংকের নাম অলরেডি আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। নিউজটি ভালো লাগলে অথবা পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই আমাদের এই নিউজটির পরিপ্রেক্ষিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।